সুস্থতা আল্লাহর বড় এক নেয়ামত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি বিথি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমার ছোট্ট বাগানটা একদম ফুলে ফুলে ভরে গিয়েছে। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিন্তু অনেকগুলো করে পানি এখানে দিতে হয়। আর এখন যেহেতু গরমটা মোটামুটি ভালোই পড়েছে, তো তার জন্য কিন্তু পানিটা দুই বেলা করেই দিতে হয়। এই যে এখানে আমার ফুলগুলো যে দেখতে পাচ্ছেন, তো দেখা যায় কি আস্তে আস্তে না, যেহেতু শীত শেষ, এই ফুলগুলো এখন আর তেমন একটা আর ফুটবে না। তো আস্তে আস্তে কিন্তু শীতের ফুলগুলো একদম এখন ফোটা বন্ধ করে দিয়েছে, দুই একটা করে ফুটে যাচ্ছে। তো এই তো তারপর চলে আসলাম রুমে কাজ করার জন্য। তো আজকে দেখা যায় কি শরীরটা এত খারাপ, তো কাজ তো আর থেমে থাকে না আমাদের মতো মেয়েদের, তো সংসারের কাজ তো করতেই হবে। তো আমার জানালাটা, এটা যেহেতু বারান্দার পাশে একটা জানালা, আর ওই যে সবসময় একটা কথা বলি, রাস্তার পাশে বাসা হলে যা হয় আর কি, এতটা ধুলা পড়েছে। আর একটু বৃষ্টি হলে পাশে যেহেতু কিছু টব রাখা আছে, তো আর কি একটু বৃষ্টির কারণে আর কি ওই টবের মাটিতে পানি পড়লে ওই কাদাগুলো ছিটে একদম জানালাটা চারপাশ থেকে ভরে থাকে। তো ভাবলাম যে এটা একটু ভালো করে মুছে নেই। তবে আজকে তেমন কোনো কাজকর্ম আর আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব না, অনেক কাজ অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি, কারণ শরীরটা তেমন একটা ভালো নেই। শরীরটা তেমন একটা ভালো নেই বলতে শরীরটা মোটামুটি যাই আছে, কিন্তু আমার গলার অবস্থা এত খারাপ, তো প্রচণ্ড কিন্তু গলা ব্যথা করছে। এটা অনেক দিন যাবতই এই গলা ব্যথাটা। তো মাঝখানে দেখা গিয়েছে কি যে হঠাৎ করে একটু গরম যদি বেশি পড়ে, সেদিনই যদি ফ্রিজের ঠান্ডা পানিটা সরাসরি খেয়ে ফেলি, তারপর থেকে একদম গলা ব্যথাটা আরও বেড়ে যায়। তো গতকালকে কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারিনি, তো এত প্রচুর পরিমাণে গলা ব্যথা ছিল। তো গলা ব্যথা নিয়ে না ভয়েসটা দেওয়া আমার জন্য একটু কষ্ট করা হয়ে যাচ্ছিল। আজকেও যে ভয়েসটা ওভার করছি একটু কষ্ট হচ্ছে, আসলে কথা বলতে গেলে একদম গলার মাঝখানটায় কেমন যেন অনেকটা ব্যথা অনুভব হচ্ছে। তো সারা রাত কিন্তু গলায় গরম কাপড় পেঁচিয়ে তারপরে আর কি ঘুমিয়েছি, এরপরও ব্যথাটা কোনোভাবেই কমছে না। তো চিন্তা করেছিলাম যে মাছটা রান্না করব, তো মাছটা যেহেতু সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো এর আগের দিনও আমি মাছটা নামিয়েছিলাম, তো রান্না করব বলে আর মাছটা রান্না করা হয়নি। তো মাছটা ওইভাবে আবার ডিপে রেখে দিয়েছিলাম। আজকেও সেম একই অবস্থা, মাছটা রান্না করব। তো মাছটা আমি আর কি সকালে নামিয়ে রেখেছি আজকেও।
তো ভাবলাম যে আজকে কি রান্না করব, তো পরে চিন্তা করলাম যে মাছটা রান্না করব না। তো আমি মাছটা যেহেতু নামিয়ে ফেলেছি, আর বারবার নামানো ওঠানো এটাও একটা খুব খারাপ লাগছে। তো ভাবলাম যে মাছটা ভালো করে ধুয়ে তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে তারপর মাছটা আমি রেখে দেই। তো এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, এটা আজকে আর রান্না করব না, হয়তো আগামীকাল আমি রান্না করে নেব। তো আমি কিন্তু এখনও পর্যন্ত গোসল করিনি, তো ভাবলাম যে এই টুকটাক কাজগুলো সেরে তারপর আর কি গোসলটা করতে যাব। আর আজকের ইফতারিতে আর কি তেমন একটা কোনো ভাজা পোড়ার আয়োজন করব না। তো ইফতারির আয়োজনটাও যেহেতু খুব সিম্পল আয়োজনই করেছি, তো যার জন্য আর কি ওই ভাজা পোড়া ঝামেলাতে আর যায়নি। তো মাছটা মাখিয়ে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে আসলাম। আর এখন আমি দুধটা বসিয়ে দিচ্ছি। তো দুধটা আমি 2-3টা এলাচ দিয়ে খুব ভালো করে আর কি দুধটা জাল করে নেব। আমি জানি না এ পর্যন্ত আমার প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন কিনা। যারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এবং নতুন কোনো প্রিয় আপু ভাইয়ারা যদি আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু দুইটার মতো এলাচ আর কি একটু আর কি মুখটা আর কি ফাটিয়ে দিয়েছি। তো ভালো করে আমি দুধটা কিন্তু জাল করে নিয়েছি। তো আজকে বিকেলে আমি একটা চিরার ডেজার্ট বানাবো, তো তার জন্য আর কি দুধটা আগে ভালো করে জাল করে এরপর ঠান্ডা হতে দেব। তো এখান থেকে যে চিরাটা আনা হয়েছে, তো ওই চিরাটা এখন আর কি আমি এই তো একটা জারে তুলে নিচ্ছি। আমি অনেক আপুদের হয়তো বা আজকে কমেন্ট পড়তে পারবো না বা ওইরকমভাবে কোনো কমেন্ট আমার গোছানো হয়নি, আসলে সাংসারিক কাজে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি। আর গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আমি মার্কেটে গিয়েছি, তো কি কি কেনাকাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দুঃখের বিষয় হচ্ছে যে আমি এরপরে যে ভিডিওগুলো করেছিলাম, তো তার পরে যে আমি ভিডিও শ্যুটগুলো নিব, তো দেখা যায় কি দুপুর 12টা 1টার দিকে আমি যখন ঘরটা মফ করতে যাই তখনই আর কি পিছন থেকে আমার ট্রাইপডটা পড়ে ট্রাইপডটা ভেঙে যায় আর কি। উপরের যেটার ভিতরে আমি মোবাইলটা সেট করি আর কি মাউন্টটা, তো ওই মাউন্টটাই আর কি ভেঙে যায়। তো আমি আর কি করব, তখন আর তেমন কোনো ভিডিও করা হয়নি, তো যার জন্য আর কি মার্কেটগুলো আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তা আমি এপাশ থেকে চিরাগুলো রেখে দিলাম আর কিছুটা চিরা নিয়ে নিলাম আর কি, যতটা পরিমাণ আমরা খাবো ঠিক ততটা পরিমাণে চিরা নিয়ে নিয়েছি।
তো চিরাটা এখানে ভালো করে ধুয়ে তারপরে আমি চিরাটা একদম পানিটা ছড়িয়ে যতটুকু পানি থাকবে তো ততটুকু পানি দিয়ে আর কি আমি চিরাটা এমনভাবে ভিজাবো যেন চিরার গায়ে আর কি এক্সট্রা কোনো পানি যেন লেগে না থাকে। আমি কিন্তু চিরাটা 3-4 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিরাটা এখন আমি একটু লবণ দিয়ে আর কি চিরাটা ভালো করে মাখিয়ে তারপর আর কি রেখে দেব। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, আসলে আপুর নামটা মনে নেই, তো আপু আর কি লিখেছিলেন যে আমার ঘর মোছার মফটার দাম কত আর ওটা আমি কোথা থেকে নিয়েছি। তো আমি কিন্তু এর আগেও মফটা যখন দেখিয়েছিলাম তখন দামটা বলে দিয়েছি, তো আপুর উদ্দেশ্যে আবার আর কি দামটা বলে দিচ্ছি। ওটার দাম নিয়েছিল 1800 টাকা। আর আমি এখানে আমাদের সেনা কমপ্লেক্স যে মার্কেটটা আছে ওখান থেকে আর কি আমি মফটা কিনেছিলাম। আপু যদি আমার ভিডিওটি দেখে থাকেন আশা করছি ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো এরপর আর কি চিরার কাজগুলো সেরে এরপর আর কি একটু বাজারে এসেছি। তো বাজার বলতে ওই যে বললাম না, আমাদের বাসার নিচে একদম খুব সুন্দর ছোটোখাটো বাজার আছে আর ছোট ছোট কিছু দোকান আছে যেখানে শাক সবজিগুলো খুব ফ্রেশ পাওয়া যায়। তো আমি এসেছি, আমার ছোট বোনও সাথে এসেছে। তো এই দোকানদারের মাছগুলো না এত মজা আর কি, সে একদম বলেই বিক্রি করে যে এই মাছগুলো অনেক স্বাদ হবে। আর আমি ইদানিং কিন্তু এই দোকানটা থেকে সবসময় মাছ নিয়ে থাকি। আর আমার এই তো এইটা হচ্ছে ফলের দোকান। তো আমি দেখা যায় কি সবসময় আছে না যে আজকে এই দোকান কালকে ওই দোকান থেকে কেনাকাটা, এটা কিন্তু করি না। এই যে ছোট্ট একটা দোকান দেখতে পাচ্ছেন, আমি যখন আমার বাসার কাছ থেকে বাজার করি, বিশেষ করে ওনার কাছ থেকে কিন্তু আমি বাজারটা করি। আর এই যে যে ফলআলা দেখতে পাচ্ছেন, উনি ওনার গ্রাম থেকে এই তরমুজ, এই লেবু, শসা, তারপর কলা এগুলো বিক্রি করেন। আর ওই যে শাক বিক্রি করছেন, ওনাদেরও কিন্তু নিজেদের বাড়ি আছে আর কি আমাদের বাসার অপোজিটে, ওখান থেকে ওই শাকসবজিগুলো এনে তারপর আর কি বিক্রি করেন। তো ওই যে একদিন বললাম যে আমাদের এখানে সব ফ্রেশ ফ্রেশ জিনিসগুলোই পাওয়া যায়। তা আমি এখানে বাসায় চলে এসেছি আর ওই মুহূর্তে কারেন্ট চলে গিয়েছে, তো যার জন্য ভিডিওর এই অংশটুকু একটু আর কি অন্ধকার এসেছে। তো এখানে আমি কলা, তারপরে আর কি আপেল, আঙ্গুর নিয়ে নিয়েছি, আর চিড়ার সাথে চিনি দিয়ে দিলাম আর দুধ দিয়ে দিলাম। তো এরপর এখন আমি দিয়ে দিচ্ছি কলা আর আঙ্গুর ফল, আর এখন দিয়ে দিচ্ছি আপেল, আর দিয়ে দিব দই। তো মিষ্টি দইটাই এখানে আর কি আমি ব্যবহার করব। তো সব কিছু ভালোভাবে একসাথে মাখিয়ে তারপর আর কি আমি বাটিতে সার্ভ করে নেব। তো প্রতিদিন যেহেতু ভাজা পোড়া খাচ্ছি, আর এটা আমি আসলে ফ্রিজে রাখবো না, দুধটা শুধু আমি ফ্রিজে রেখেছিলাম, কারণ এমনিতে আমার গলার যে অবস্থা, এরপর যদি আরও ঠান্ডা বেশি কিছু খাওয়া হয় তাহলে গলার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো এত প্রচুর পরিমাণে ব্যথা করছে, তো ইফতারি করার পর মনে হয় ব্যথাটা আরও বেড়ে যায়। সারাদিন তো তেমন একটা খাওয়া দাওয়া হয় না, তো সেক্ষেত্রে একটু ভালোই থাকি।
আমার সকল প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট করব যে প্লিজ একটু আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন গলা ব্যথাটা আমার খুব দ্রুতই সেরে যায়। আর এখান থেকে আমি একটা পেঁপে নিয়ে এসেছিলাম, তো পাকা পেঁপে, লেবুর শরবত আর চিরার এই ডেজার্টটা দিয়ে কিন্তু আজকের ইফতারি হবে আমাদের। তো আসলে কি একটা ইফতারি টেবিলটা তখনই পরিপূর্ণ হয় যখন দেখা যায় একটা পরিবারের ফুল আর কি পুরো পরিবারটাই একসাথে বসে ইফতারি করে। তো এখানে আমরা তিনজন আছি, এখানে কিন্তু জবার আব্বু নেই। তো আসলে ওনাকে খুবই এই রমজানে মিস করেছি, যেহেতু ওনার অফিসে কাজের চাপটা খুব বেশি, তার কারণে কিন্তু উনি দেখা যায় হয়তো বা একটা রোজাতে উনি আমাদের সাথে আর কি ইফতারি করেছেন, আর বাকি সবগুলো ইফতার উনি অফিসেই করেছেন। তো আসলে কিছুই করার নেই আর কি, চাকরি বাকরি করলে যা হয় আর কি, চাইলে শত ইচ্ছা থাকলেও পরিবারের সাথে ওইভাবে ইফতারিটা করা যায় না। তো এখানে তিন মা মেয়ে খেয়ে নিলাম। তো ওর বাবা যখন আমাদের সাথে ইফতারি করে তখন কিন্তু আমরা খুব মজা করে খাই এবং অনেক বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলে থাকি। তো আসলে এই বছরে তাকে খুব মিস করেছি। তো আমি ইফতারি খাওয়া শেষ করে এরপর অনেকটা টাইম কিন্তু আমি রেস্ট করেছি। তো ভেবেছি যে আজকে রাতের জন্য ভাত আর রান্না করব না, ইদানিং ভাত রান্না করছি তো ওইভাবে দেখা যায় কি ভাতটা থেকেই যাচ্ছে। তো আমার ঘরে কিন্তু এই যে 2-3 দিন যাবৎ সে পোলাও রান্না করার পর থেকে আর ভাত রান্না করা হয়নি। তো বাচ্চারা খেতেও চায় না ভাতটা, আর আমার তো আরও ভালো লাগে না, যেহেতু গলার এই অবস্থা, ভাত খেতে খুবই কষ্ট হচ্ছে। আবার দেখা যায় কি যে একটু পরপর যে একটু পানি খাবো বা যাই কিছু খাই না কেন, কোনো কিছুতেই আর কি গলা দিয়ে যখন নামছে তখন এত ব্যথা অনুভব হচ্ছে যে কি বলবো। তো আসলে ব্যথাটা কিসের আমি নিজেই বুঝে উঠতে পারছি না, অনেক দিন যাবৎ কিন্তু আমার এই ব্যথাটা। তো ভাবলাম যে রাতের জন্য একটু রুটি তৈরি করি। তো আজকে আমার এমনিতে অনেক রুটি খেতে ইচ্ছে করছিল, আর ফ্রিজে অনেক দিনের আগের আর কি একটা ভাজি রয়ে গিয়েছে, আসলে ফেলতেও ইচ্ছে করছে না। আর ভাজিটা করার পর না ওইভাবে ভাজিতে আর আমি হাতে দিইনি, যেভাবে ভাজিটা করেছিলাম ওইভাবে ভাজিটা একদম ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে না, আজকে যেহেতু রুটি বানাবো আর ভাজিটাও যেহেতু আছে নষ্ট হয়নি এখনও পর্যন্ত, তো ভাবলাম যে সে পাতাকপি ভাজিটা দিয়েই কিন্তু আর কি রুটিটা খাওয়া যাবে, যার জন্য রুটির জন্য এক্সট্রা আর কোনো আয়োজন করিনি। তো এখানে আমি প্রায় 8টার মতো আর কি গোলা করে নিয়েছি। তো আমাদের চারজনের জন্য দুইটা দুইটা করে খুব সুন্দর মতো হয়ে যাবে।
তো চপিং বোর্ডটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর কি রুটিগুলো বেলে নিচ্ছিলাম। আর এত প্রচুর পরিমাণে গরম পড়েছে, রান্নাঘরে যতটা টাইম দাঁড়িয়ে আর কি রুটিগুলো বেলছিলাম আর কি, কি বলবো, আমি ঘেমে একেবারে আমার অবস্থা খারাপ। আর এখনকার ওয়েদারটাও যেন কেমন, এই দেখছি ঠান্ডা আবার এই দেখি গরম। ফ্যান ছাড়লে খুব ঠান্ডা লাগছে, আবার ফ্যান বন্ধ করে দিলে খুব গরম লাগছে। তো এমন একটা পরিস্থিতির মধ্যে আমার মনে হয় যে কম বেশি আমরা ছোট বড় যারাই আছি অনেকটাই আর কি অসুস্থ হয়ে পড়ছি। তো সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, তো দেখা যায় কি কম বেশি আমি দেখলাম যে সব বাচ্চারাই আর কি অসুস্থ হয়ে পড়ছে, আবার ওদিক থেকে বড়রাও কিন্তু বাদ যাচ্ছে না। তো আমার ঘরেও দেখা যাচ্ছে আমার ছোটো মেয়েটাও কিছুক্ষণ পরপর বলতেছে যে আম্মু প্রচণ্ড মাথা ব্যথা করছে, আবার নাক দিয়ে পানিও পড়ছে। তো বড়জনেরও একই অবস্থা। আর দেখতে দেখতে রমজান শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত ওইভাবে ছোটো মেয়েটার পরীক্ষাও শেষ হচ্ছে না। তো দেখা যায় কি ঈদের 2-3 দিন আগে হয়তো বড় স্কুলটা বন্ধ দিবে, আর এপাশ থেকে বড় মেয়ের স্কুলটাও বন্ধ হতে হতে দেখা যায় যে এই সপ্তাহটা হয়তো স্কুলটা চলবে, তারপর আর কি বন্ধ দিবে। তো আসলে বাচ্চা কাচ্চাগুলো কিন্তু এভাবে অসুস্থ হয়ে পড়ছে, আর আমারও কিছু ভালো লাগছে না। ওই দিক থেকে যে স্কুলটা বন্ধ রাখবো, যেতে দিব না, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। একে তো পরীক্ষা, আরেক পাশ থেকে মেয়ের প্রাইভেট, তো সব কিছু মিলিয়ে এই অবস্থায় যাচ্ছে। আর কথা বলতে বলতে আমি এই তো টেবিলে খাবার নিয়ে এসেছি। আর আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।